যে বাংলাদেশের এটা একটা কালচার, মানে হয় না যে গাধায় পানি ঘোলা করে খায়, অনেকটা এরকম। মানে আমরা আসলে কোনো কিছু স্বচ্ছতা কেন যেন পারি না করতে, যে কারণ কনফিডেন্স এই জায়গায় অভাব। এখন ঘটনা আছে, বিষয়টা হচ্ছে এরকম, সবচেয়ে বড় বিষয় যে প্রত্যেকটা প্লেয়ার যখন ধাপে ধাপে ওঠে, কনসিস্টেন্সি যখন একটা প্লেয়ার ভালো খেলে, তখন একটা প্লেয়ার যদি ধরেন ফার্স্ট ম্যাচে সে 20 করেছে, পরের ম্যাচে 40 করছে, তারপরের ম্যাচে 50 করছে, পরের ম্যাচে যদি সে 50 নাও করে, ওই 40-45-এর ধারে কাছে থাকে। কিন্তু আপনি দেখবেন যে আমাদের প্লেয়ারদের মধ্যে এরকম ধারাবাহিকতার অভাব, যে একটা ছেলে এই যে সিরিজে, যেমন ধরেন জিম্বাবুয়ে সিরিজে সামহাও XYZ খুব ভালো, পাঁচটা ম্যাচে সে খুব ভালো রান করছে, ওয়ার্ল্ড কাপে গিয়ে দেখা গেলো সে কোনো একটা ম্যাচে কোনো রান করতে পারতেছে না। এখন কিভাবে আপনি বিশ্বাস করবেন যে ওই প্লেয়ারটাকে আমি নিয়ে, কারণ মানে আমি যে বিলিফ থাকবে, আমি যে একটা কনফিডেন্স থাকবে যে আমি না ঠিক আছে এই প্লেয়ারটা আমার নির্ভরযোগ্য, এই যে একটা ব্যাপারটা, এটা আমাদের প্লেয়ারদের মধ্যে অনেক একটা প্রবলেম, যার কারণে যেটা হয় হয়তো টিম ম্যানেজমেন্ট আরেকটু বেশি রিসাফল করে, আরেকটু যাচাই বাছাই করে যে আসলে কোন প্লেয়ারটাকে নিলে পরে আমার টিমটা পুরো ব্যালেন্স হবে এবং এই টিমটা ওয়ার্ল্ড কাপে গিয়ে ফাইট করতে পারবে। হয়তো যে প্রত্যেকটা প্লেয়ার ইন্ডিভিজুয়াল পারফরমেন্স করে, কেউ কোনো প্লেয়ারের পারফরমেন্স তো টিম ম্যানেজমেন্ট করে দিতে পারে না, তাই না? এখন লিটন দাস যদি একটা যখন সে তার আউট হচ্ছে, অ্যাপ্রোচটা, ব্যাটিং অ্যাপ্রোচ, একটা ভালো বলে যদি সে আউট হয় তাহলে বোঝা যায় না প্লেয়ারটা চেষ্টা করছে, বোলারটা ভালো বোলিং ছিল, সে আউট হয়ে গেছে। কিন্তু একটা প্লেয়ার যদি গিফট করে দিয়ে আসে, সে যেই প্লেয়ার হোক না কেন, একটা সময় কিন্তু তামিমকে নিয়ে কথা হয়েছিল যে সে তার আউটগুলো দৃষ্ট করেছিল, তামিমের ব্যাপারটা, তার মানে কি এখন এই যে বিষয়টা যে একটা বাংলাদেশের ড্যাশিং ওপেনার এবং তার মতো এরকম কোনো নির্ভরযোগ্য ওপেনার কিন্তু বাংলাদেশে পাওয়া এখন পর্যন্ত হয়ে ওঠে নাই, বাট সে তামিমকে নিয়ে কথা হয়েছে কেন? কারণ ব্যাটিং অ্যাপ্রোচে, এটাই মূল কথা। এখন ওয়ার্ল্ড কাপে যখন আপনার আমরা কি দেখি নাইট ওয়াচম্যান হিসেবে কোনো প্লেয়ারকে নামা দেওয়া হলো, এখন লিটন দাস যখন ব্যাটিংয়ে যাচ্ছে তখন এমন একটা বোলারকে তার সামনে দেওয়া হলো যে বোলারটাতে বোলারকে খেলতে সে একটু কমফোর্ট ফিল, আনকমফোর্ট ফিল করে, তখন কি হলো? তাহলে তো ওরা তো এই টেকনিকটা নেবে। এখন আপনাকে তো ওই জায়গাটা ইনশিওর করতে হবে যে আমি আমার ওপেনারকে যখন মাঠে নামাবো তখন সে যে কোনো বলার এগেনস্টেই খেলতে পারবে। একটু আগে আপনি যেটা বললেন টাইমের কথাটা, যে ফজল ফারুক এগেনস্টে, মানে এই যে ব্যাপারগুলো, এগুলো প্রত্যেকটা টিমের মধ্যে একটা প্ল্যান থাকে, তাই না? তো এইটা যতক্ষণ পর্যন্ত ইনশিওর না করা যাচ্ছে ততক্ষণ তো কোনো প্লেয়ারকে নিয়ে কোনো টিম ম্যানেজমেন্ট ঠিক নির্ভরযোগ্য যে বিষয়টা সেটা হতে পারবে না, এটা কারোর পক্ষে সম্ভব না। না, আমি যেটা মনে করি, আমার কাছে যেটা মনে হয়, প্রত্যেকটা প্লেয়ার চায় যে তার যে ইন্ডিভিজুয়াল নিউ স্কিলগুলো আছে, যেটা গতকালকে প্রেস কনফারেন্সে তাসকিনও বলেছেন যে প্লেয়াররা তাদের যে নতুন নতুন টেকনিক, কারণ আপনি যখন একটা বোলার যখন একটা প্লেয়ার ব্যাটসম্যানকে রিড করে ফেলে, যদি সে তো এই অ্যাপ্রোচে খেলে, সে এরকম ডাউন উইকেট খেলে, সে এরকম খেলে, তখন হয় কি যে তাকে ডোমিনেট করা খুব সহজ হয়ে যায়। কিন্তু একটা প্লেয়ারের তো একটা ব্যাটসম্যানের থাকে যে আমি আসলে একটা বোলারকে কিভাবে খেলবো, আমি তাকে ফ্রন্টে খেলবো না ব্যাকে খেলবো, ঠিক আছে, এরকম তার মাথা থাকে। হয়তো সেই প্র্যাকটিসগুলো, সেই চেষ্টাগুলো করতে গিয়েছিল যে আমি আসলে এইভাবে করে ট্রাই করে দেখি যে আসলে আমার এটা কতটুকু এক্সিকিউট করা যায়, ঠিক আছে। তো এই ব্যাটসম্যান খারাপ খেলতেছে ডেফিনেটলি, এটার কোনো কথা নাই যে সে তো ভালো খেলতেছে না, কিন্তু চেষ্টা যারা করতেছে, আমার কথা হচ্ছে চেষ্টা করতে গিয়ে আমার কাছে মাথা রাখতে হবে যে আমার নিজের পারফরমেন্স, টিম, এরপর চেষ্টা। কিন্তু আমি এমন একটা চেষ্টা করলাম যে স্বার্থপরের মতো, যে চেষ্টাতে আমার টিম ক্ষতিগ্রস্ত হলো এবং আমার নিজেরও ইন্ডিভিজুয়াল স্কিলটা আসলে সেভাবে রানটা ভালো হলো না, তখন তো আসলে ওই চেষ্টাটা অনর্থক এবং এটা কিন্তু অনেক বেশি সমালোচনা। এবং আমার প্লেয়াররা কিন্তু এই কাজটা করে থাকে। আপনি একটু আগে বলছেন যে সোশ্যাল মিডিয়ার কথা, ওয়াই একটা প্লেয়ার যখন ওয়ার্ল্ড কাপে খেলবে বা যখন একটা ইম্পর্টেন্ট সিরিজের মধ্যে থাকবে, তখন সে কেন এই সোশ্যাল বিষয়গুলো মাথা নেবে? কারণ তার ব্রেনকে স্পেস রাখতে হবে, সে তার থিঙ্ক হবে কি, সে যে ব্যাটিং যদি ব্যাটিং করে থাকে, বোলার যদি বোলিং করে থাকে, ওটা নিয়ে চিন্তা করবে, বাদ বাকি কি হলো এটা দেখা যায় টিম ম্যানেজমেন্ট আছে, অন্য আদার্সরা আছে, তারা কেন সেটা নিয়ে ওরিড হবে?
ইতিমধ্যে।